কেরিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নিয়েই গড়লেন ইতিহাস। কি বললেন ম্যাচের সেরা অর্শদীপ? কঠিন পরিস্থিতির মধ্যে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে ফিরে আসতে হয়, সেটা নিন্দুকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন অর্শদীপ সিং। এর আগে তিনটি একদিনের ম্যাচ খেললেও তার ঝুলিতে কোনো উইকেট ছিল না। তবে সব চাপ কাটিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের প্রথম একদিনের ম্যাচে নিলেন সাঁইত্রিশ রানে পাঁচ উইকেট। এবং তার এমন আগুনে জোরে বোলিংয়ের সুবাদেই আট উইকেটে প্রোটিয়া শিবিরকে হারিয়ে মাঠ ছাড়ল টিম ইন্ডিয়া। এরপর ম্যাচের সেরা অর্শদীপ এদিন বলেন, সত্যি বলতে কিছুটা চাপে ছিলাম, কারণ এর আগে আমি কখনো একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে উইকেট পাইনি। পাঁচ উইকেট পেয়ে খুশি। উইকেটগুলি একেবারে পরিকল্পনামাফিক ছিল, এলবিডব্লিউ র পরিকল্পনা ছিল। আমাদের দলের আসল লক্ষ্যই হচ্ছে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া। বল হাতে ওপেন করি বা প্রথম পরিবর্তনে আসি, দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পেরেই খুশি। গরমও ছিল খুব, এক বছর পর ওডিআই খেলছি। সব মিলিয়ে বলবো, পাঁচ উইকেট পেয়ে ভীষণ ভালো লাগছে। টি টোয়েন্টি ফরম্যাটে নিজের জাত চেনালেও একদিনের ম্যাচে সাফল্য ছিল না, কিন্তু কিভাবে কামব্যাক করেছিলেন অর্শদীপ। কিন্তু অধিনায়ক কে এল রাহুলের প্রতি কৃতজ্ঞতা জানালেন। তিনি ফের যোগ করেন, দেশের জার্সি গায়ে চাপিয়ে সাফল্য পেলে অবশ্যই ভালো লাগে। আমার ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। তবে কে এল রাহুল সবসময় আমাকে ভরসা জুগিয়ে চলেছিল, এরপর আর অসুবিধা হয়নি। এদিকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তাদের মাটিতে পাঁচ উইকেট নিয়ে ইতিহাস গড়লেন তিনি। প্রথম ভারতীয় জোরে বোলার হিসেবে ইতিহাস লিখেছেন অর্শদীপ। অর্শদীপের আগে এই রেকর্ড আছে যুজবেন্দ্র চাহালের। দুই হাজার আঠারো সালে চাহাল বাইশ রানে পাঁচ উইকেট নেন সেঞ্চুরিয়ানে। তিনি যদিও স্পিনার। অর্শদীপ চাহাল ছাড়াও সুনীল যোশী ও রবীন্দ্র জাদেজা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই রেকর্ড গড়েছিলেন।